বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদেরকে দেবদাস বাটিক দেখাবো। দেবদাস ভেজিটেবল খুব সুন্দর বাটিকগুলো, এবং এগুলো কাজ করা রয়েছে। এখানে টাই ডাই করা আছে, নেকটা একটু দেখেন, কাছ থেকে দেখাই। এবং এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তারপর হচ্ছে টোটাল বডিতেই কিন্তু সিকোয়েন্সের ছিটানো ওয়ার্কটা করা থাকবে বাটিকের উপরে উপরে, এগুলো সুতো দিয়ে লাগানো আছে। আর এ হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে। কালারটা খুবই সুন্দর, এই যে দুইটা শেডে কালারটা করা আছে টোটাল বডিতে। তো হিউজ বডি দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো আপনার আশি প্লাস হবে। যদি কেউ হচ্ছে কুর্তি বা সেমি গাউন বা অনেকে সুন্নতি জামা বানাতে চান, সেক্ষেত্রে বানিয়ে নিতে পারবেন। Front side back side semi থাকতেছে, শুধু ফ্রন্ট সাইডে কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজটা থাকবে না। আর এগুলোর আমি সালোয়ারটা দেখা দিতেছি আপনাদেরকে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ টাইডাই করা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সরি এটা স্লিভস না, সালোয়ারটা দাও। এটা হচ্ছে হাতের কাপড়টা, স্লিভসটা এটা ফুল হাতা হয়ে যাবে, ঠিক আছে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হাফ করো তো। তো এটা সালোয়ারটা আমি আপনাকে একটা হচ্ছে পুরো ইয়েটা দেখাই দিতেছি। এখানে আড়াই গজের বেশি কাপড় দেওয়া আছে, আড়াই হাত পানা। দেখেন হিউজ ম্যাটেরিয়াল, এটা চাইলে আপনারা প্লাজো বানাতে পারবেন, ঠিক আছে। আর একদম সফট কটনে দেওয়া আছে। এই পাচ্ছেন ভেজিটেবল টাই ডাই, দেখেন কত সুন্দর এবং বিশাল বড় পানার ওড়না পেয়ে যাচ্ছেন। এবং দুই আঁচলে কিন্তু এরকম সুন্দর করে ঝালর লাগানো আছে, ঠিক আছে, এই যে খুব সুন্দর করে। আর এই হচ্ছে টোটাল ওড়নাটা এরকম থাকতেছে, ফুললি পাঁচ হাত, ঠিক আছে, একদম আড়াই হাত পানা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার থাকবে, এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে পাঁচটা কালার হবে। তো এই হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ এই কালারটা তো একদম অনেক সুন্দর একটা কালার, অনেক চমৎকার একটা কালার। নিচে থেকে এরকম থাকবে, এই যে। আর এই টোটাল বডিটা হচ্ছে এরকম। ফার্স্টে একটা কিন্তু আমি ডিটেলস আপনাদেরকে দেখায় দিছি, প্রতিটা কিন্তু বরাবরের মতো সেমই হবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকতেছে। এটা হচ্ছে সালোয়ার, তারপরে স্লিভস, এটা হচ্ছে স্লিভস, স্লিভসের অংশটাও কিন্তু আপনার টাইডাই করা আছে। আর বডি কিন্তু আমি আবারও বলতেছি আশি প্লাস আছে, সালোয়ার আড়াই গজেরও বেশি আছে। তারপরে পাচ্ছেন আপনারা এই যে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু খুব সুন্দর। এই যে কালারগুলো মাশাআল্লাহ দেখতে অনেক চমৎকার। এ হচ্ছে জমিনটা ওড়নার, ঠিক আছে, আঁচলটা অনেক সুন্দর করে মেক করা আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটাও খুব সুন্দর ডিজাইনটা, নেকটা বক্স টাইপের করা আছে। এটা আবার হচ্ছে আপনার এইভাবে মিনারের মতো করে করা, খুব সুন্দর ডিজাইনটা, এটা মেক করলে খুবই চমৎকার লাগে। আর এটা তো কিন্তু কাজ করা আছে, যেগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্কের উপরে কাজ করা, ঠিক আছে। টোটাল বডিতে ছিটানো ওয়ার্ক করা আছে। সালোয়ারটা পাবেন, এটাও টাইটাই করা আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, তারপরে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, এই যে। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন একদম ঘরে বসে থেকে। ওড়নাগুলো পাচ্ছেন প্রতিটা ওড়নায় ফুললি পাঁচ হাতের এবং আড়াই হাত পানা। আঁচলগুলো খুব সুন্দর এবং জমিনটাও চমৎকার।
এটা হচ্ছে মিষ্টি প্লাস হচ্ছে ইয়েলো, হলুদ আর মিষ্টি কালারের মধ্যে কন্ট্রাস্ট করা। এই যে প্রতিটা কালারই সুন্দর হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, মাত্র থাকবে প্রাইস এগারোশো টাকা। আর যারা অবশ্য বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান, আপনাদের আমার সরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। এই যে ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়নাই কিন্তু একদম আর কি মাশাআল্লাহ অনেক বড় বড় আর কি, আপনার সালোয়ার, হাতের কাপড়, যা বডি, তারপরে কি সবগুলো কাপড়ই বেশি বেশি দেওয়া আছে। তো এই হচ্ছে আরেকটা কালার, এই যে নেকের টাইডাইটা খুব সুন্দর, খুব সুন্দর নেকের টাইডাইটা। তারপর নিচে থেকে এরকম থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ টাইডাই করা আর একদম কটনের উপরে। এগুলোর কালার নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ, কালারের কোনো প্রবলেম হবে না, একটা কালার আরেকটা শেড হবে না, ঠিক আছে? কালার শেড হবে না, গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এবং ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে যারা আছেন কন্ডিশনে নিয়ে নিতে পারবেন দেশের সর্বত্র। এই যে এটা হচ্ছে আঁচল জমিন। তো এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই সুন্দর, কাছ থেকে খুবই ভালো লাগতেছে, ক্যামেরা যতটুকু দেখতেছেন তার চেয়ে সরাসরি আরো সুন্দর। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, এবং যারা নিতে চান চট জলদি যোগাযোগ করবেন, প্রোডাক্ট কিন্তু সীমিত রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়টা একবার দেখাই দিতেছি, এই যে এটা। আর এই হচ্ছে ওড়না। সবগুলো প্রাইস সেম থাকতেছে, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা লাস্ট ওয়ান কালার, আমি এটা দেখাই তারপর আপনাদেরকে শপের অ্যাড্রেসটাও দিয়ে দিতেছি। এই যে সালোয়ার, স্লিভস, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নাই অনেক বড় ছিল, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি পার্ট টু পার্ট। তারপর যদি ডিটেলস বুঝতে কারো অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কল দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।